ठंडी हवाएं चलती है, मशअल दिल की जलती है, हसरत दिल की निकलती है, हसरत दिल की निकलती है, खुशियाँ पहलू बदलती है। ला इलाहा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, मुहम्मदुर रसूलुल्लाह। जिस्म से हो जब जान जुदा, हमको मिले फिरदौस में जा। जिस्म से हो जब जान जुदा, हमको मिले फिरदौस में जा। लूटे हम कुर्बत की मज़ा, लूटे हम कुर्बत की मज़ा, आपकी है ऐ महबूब खुदा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ। আজকের এই মুবারক মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, এখানে উপস্থিত যুবক ভাই বন্ধুরা, পর্দার আড়াল থেকে শুননেওয়ালা আমার পর্দানিশীন মা ও বোনেরা, আপনারা অনেক আগে থেকে ওয়াজ শুনি শুনি আইতরা, প্রায় সকাল 11 ঘটিকার থাকিয়া ওয়াজ ধারাবাহিকভাবে চলছে, চলছে না? ওয়াজ আপনারা শুনি শুনি আইতরা, ওয়াজরে আপনারা ক্যাপচারর মধ্যে রাখছইন, অনেক ওয়াজ শিখছইন। এখন আমরার আমলর কিছু দরকার আছে, আছে না? আমলর দরকার আছে না? আছে। আমার কথা বুঝা যায় না? আমরার কাছাড়ি ভাষা আর করিমগঞ্জ আর হাইলাকান্দির ভাষা ততটা বেশ কম আছে, আছে না? আপনারা যারা কাছাড়ো থাকবা বা যাইন দেখবা, কাছাড়র ভাষা করিমগঞ্জর ভাষার মাঝে বেশ কম আছে। পুরানা মানষে একটা কিসা ইয়ো কইতা, প্রবাদ কইতা, এক দেশর গালি আর আরেক দেশর বুলি। আমি সিলেট গেছলাম, সিলেট যাওয়ার বাদে আমি সিএনজিত উঠিবার লাগি নিকানো অপেক্ষা করিয়া, সিএনজির ড্রাইভার আইছইন, আইয়া কইছইন, "হালার ফুত হুজুর যাইতায় নি?" আচ্ছা, হালার ফুত হুজুর, সিলেটি একদম সেম আমরার মতো আর কি। তে কইছইন, "হালার ফুত হুজুর যাইবায় নি?" আমার ইলা রাগ উঠিছে আর কি, মানে ইলা গুছা উঠিছে, জানে কইছে, <laughs> মানে মারিলাইলে হয়তো আমার আর দুখ মিটিত না আর কি, ইলা মানে আমার বিরক্ত আইছে। আমি কইছি, "না, আমি যাইতাম না।" তবে আমি যাইতাম, কিন্তু আমার মানে গুছায় কইছি, "না, আমি যাইতাম না।" আরও এক সামান্য আগে গিয়া মুরব্বী মানুষ একজন দাঁড়াইয়া, তাইনও যাইতা, তাইনে গিয়া কইছে, "হালার ফুত চাচা যাইতা নি?" হেইন তো সিলেটর মানুষ। তখন আমি মনে মনে ভাবলাম যে আমার রাগ করাটা ভুল অইছে, আমার রাগ করা ভুল অইছে না? আসলে এটা তারার এখানোর ভাষা, তারা যে যাইন কইছইন, যাইন কইছইন, আর যারা হুনিতরা, এরা তো মানে ইয়ে অইগেছে, মানে মশহুর অইগেছে এটা। হালার ফুত কইয়া যে তারা যে কইছে, এটা কোনো তা গালি দিছে না, আপনারে মানে কটাক্ষ করছে না, এটা কিতা করছে, তার ভাষা যেটা ওটা যে প্রকাশ করিয়া কইছে যাইতায় নি। হয়তো তারার এখানো এটা সুন্দর ভাষা, কিন্তু আপনার আমার হুনতে এটা কিতা লাগছে? খারাপ লাগছে, ওটা কথা না নি? তে হয়তো আমার কথার মধ্যে হয়তো আপনারা ভাষাগত যদি হয়তো কোনো বেশকম থাকে, তা আপনারা হয়তো মাফ দিবা, কারণ আপনারার ভাষার মধ্যে যদি মানে আমরার খুব মিলে, সিলেটিয়া মানুষের, আমরাও সিলেটি হই, ভাষাটা সিলেটি না, আমরার ভাষাটাও সিলেটি। তবে আপনারা করিমগঞ্জে আর আমরা কাছাড়ে যদি বেশ, আমি এই সাইডে খুব কম আইছি, একদম কম, নতুন। আমি ওয়াজও আইছি আপনার জাতুয়া সাইডে আইছি, নিলামবাজার সাইডে বেশি আইছি। আর ই রোডে দিয়া উজানডিত আইছলাম আমার জীবনো একবার, একবার আইছি উজানডিত। এরপরে আর আমি আর ই রোডে দিয়া আর আমার আওয়া নাই। এখন আল্লাহর হুকুম অইছে, আজকে এই জাগাত আল্লাহ রব্বুল আলামিনে আমার এইখান জাগার মধ্যে আনিয়া উপস্থিত করছইন। আপনারারে আমার সম্মুখে পাইছি, আপনারাও আমারে দেখতে পারিতরা, আমিও আপনারা দেখিয়ার। এটা একটা মুমিনর মধ্যে যে সম্পর্ক যেটা ওর মুসলমানের মধ্যে এই যে সম্পর্ক যেটা আছে, এটাই তো মহব্বত। এটা মহব্বত না নি? মানুষের মধ্যে যে সাক্ষাৎ লাভ করা, ভালোবাসা যেটা, এটাই তো আসল। আপনারে দেখার বাদে যে আমার হৃদয় ঠান্ডা অইযিবো। আজকে যদি আমি কোনোদিন ইকানো যারা আছইন, যারারে আমি দেখিয়ার, যদি আমি শিলচর এলাকায় পাই, দেখলেও তো আমি কইমু, "ও যে করিমগঞ্জের আমার এই ভাই", দৌড়িয়ে গিয়া আমি কিতা করমু, মুসাফা করমু। এটাই তো মুসলমানের পরিচয়। আমরা যে মুসলমান, আমরা যে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনে যে আমরারে মুসলমান করি বানাইয়া যে এই দুনিয়ার জমিনো দিছইন, এই যে মুসলমানিটা কিন্তু আমরা এখন আমরার কাছে নাই।
মুসলমানিটা আমরার কাছে নাই, এর কারণে আমরার কিতা অর, আমরা অসংখ্য অসুবিধা অকলর মধ্যে আমরা আছি। যত বড় বড় বিপদ অকল আর, যত মুসিবত অকল আর, কেনে আয়? বলে, আমরার কাছ থাকিয়া ইসলামটা দূর অই যায়। আমরা যে আল্লাহ রসুলে যে আমরার কাছে যে ইসলাম রাখিয়া গেছইন, এই আল্লাহ রসুলর রাখা ইসলামটা এখন আমরা এটারে আঁকড়াইয়া ধরতে পারছি না। এর কারণে আজকে আমরার উপরে এগুলা মুসিবত আর। আপনারা আমার বায় লক্ষ্য দিবা। কোরআন শরীফো আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "ইজা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম।" তুমাতান উপরে যত মুসিবত অকল আয়, যত বিপদ আয়, এই সমস্তগুলা আমরা মনে করি, আপনারা ওয়াজ শুনতে রাজি আছইন? তে আপনারা ওয়াজ যদি লক্ষ্য করবা, রাতের গভীর অংশ, হাদিস শরীফো আইছে, রাইত যত গভীর হয়, দোয়া কবুল হওয়ার দরজা যেটা আছে, এটা বাড়ে। রাত্রের যত গভীরতা বাড়িব, আল্লাহর কাছে দোয়া মকবুলিয়তর দরজাটা বাড়ে। যত বেশি রাইত আপনে আল্লাহর গেছে কান্দিবা, যত বেশি রাইত আপনে ইবাদত করবা, আল্লাহর গেছে যা কিছু চাইবা, এই দোয়াটা আল্লাহর গেছে মকবুল হয়, এই দোয়াটা ঘুরে না। মুসলিম শরীফর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদ নমাজ, তাহাজ্জুদ নমাজর ওয়াক্ত কোন সময়? ফজরর আগে। যদি কোনো ব্যক্তি তাহাজ্জুদর নমাজ পড়েন, আর তাহাজ্জুদর নমাজ পড়িয়া যদি 40 বার দুরুদ শরীফ পড়েন, আর 40 বার দুরুদ শরীফ পড়িয়া ইস্তেগফার পড়িয়া যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনে এই ব্যক্তির দোয়া শুধু কবুল করইন না, সাথে আকাশ আর জমিনর যত ফরিস্তা অকল আছইন, সমস্ত ফরিস্তা অকলরে ডাকিয়া কইন, "হে আকাশ আর জমিনর ফরিস্তা, যে বন্দায় আজকে তাহাজ্জুদর সময় আমি আল্লাহ চিনছে, আজকে আমি তুমাতানরে সাক্ষী রাখলাম যে শুধু এই বন্দারে আমি বন্দার দোয়াটা কবুল করছি না, আমি তারে দুনিয়ার আর আখিরতর জীবন যেটা আছে, ইটারে আমি কামিয়াবি লাভ করি দিলাইছি।" কইন সুবহানাল্লাহ। তে রাইত যত গভীর হয়, আল্লাহর কাছে তত দোয়া কবুল হয়। তে রাত্রের গভীর অংশ, আপনারার মূল্যবান সময়রে আমি নষ্ট করিয়ার, কিছুটা সময় আপনারা অপেক্ষা করতে পারবা না? আমরা দেখবা, আমরা সময়টা নষ্ট করি মোবাইলো বেশি, বলা না? রাইত খাতার তলে হুতিয়া কমল উড়িয়া তো মোবাইল দেখবা টিপা অর, চলে না? হ্যাঁ, কিছু হ্যালো হাই এইসব, যাই হোক, চ্যাট উট চলে না নি কিছু? আমরা এই সময় যে সময় সময় নষ্ট করি, কেউ রাইত 2টা, 2:30টা, কেউ ফজর পর্যন্ত লইয়া যায়, কোনো অসুবিধা হয় না। আজকে এই এলাকাত আমার ইমাম সাব তাইন কইছইন, এখানে একটা খেলা চলে, আপনারা খেলাত গিয়া দেখবা কত মানুষ।
এই যে আপনারা এখানে বওয়াত আছইন, পৃথিবীর জমিনের মধ্যে যত ধর্ম আছে, যত মানুষরে আল্লায় পৃথিবীর জমিনো পাঠাইছইন, সবরে আল্লায় খুশনসিব রাখছে না। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতে, "ইয়াখতাসসু বিরাহমাতিহি মাইয়াশা, ইয়াখতাসসু বিরাহমাতিহি মাইয়াশা।" আমি বাছিয়া খাসভাবে এরারে রাখছি আমার রহমতর ছায়াত, যারারে আমার ইচ্ছা অইছে। আল্লায় কইতরা, আর যারারে আমার ইচ্ছা অইছে, এরারে বাছিয়া আমি আমার রহমত রাখছি, রহমতর ছায়ার তলে রাখি, সবরে না। যদি আল্লায় সবরে রাখতো, তাহলে সারা পৃথিবীর মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করিলাইলো অনে। আল্লায় যে জাহান্নাম বানাইছইন, এই জাহান্নামো যাওয়ার মতো আর একজনও রইলা না অনে, রইলা নি অনে? তে আমি কওয়াত আছলাম কোরআন শরীফর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা, "ইজা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম।" তুমাতান উপরে যতটা গজব, যতটা মুসিবত আয়, তুমি তাইন হয়তো মনো করতে পারো, এটা আমি তুমাতানরে দিছি না। আল্লায় কয়, না, আমি না। ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা তুমি তাইন দুই হাত দ্বারা কামাই করছো, দুই হাত দ্বারা কামাই করছো। যেভাবে মুসলমান রুজি রোজগার করে, রুজি রোজগার সারাদিন একটা মালিকর কাম করে, কাম করার বাদে যখন মালিকে টাকা দেয়, প্যাকেট ভরে, এক সপ্তাহ কাম করে, এক পেমেন্ট লয়, মানুষে যেভাবে টাকা দিয়া পকেট ভরে, এক মাস কাম করার পরে যেভাবে পকেট ভরে, ঠিক তদ্রূপভাবে মানুষে গুনাহ করতে করতে তার জীবনর মধ্যে এমন গুনাহ করছে যে গুনার কারণে তার উপরে মুসিবতটা আইছে, এটা তার হাতর কামাই করা। মানুষে গুনাহ করছে, জীবনটা, সারাটা জীবনটা মানুষে জীবনর লক্ষ্য করছে না, সময়র লক্ষ্য করছে না, কোন সময়টা কোন দিকে যার, আমি এই সময়টা কোন দিকে কাটাইয়ার, কিভাবে আমার জীবনটা অতিবাহিত করিয়ার, ওই কথা যখন মানুষে লক্ষ্য না করে, দুনিয়ার লোভ আর লালচ পড়িয়া, দুনিয়ার আনন্দত পড়িয়া, যখন মানুষে তার জীবনটা আনন্দ করিয়া খারাপ পথে অতিবাহিত করলো, আল্লাহ রব্বুল আলামিন ওইগুলা মানুষর লাগি আল্লায় মুসিবত রাখে। এটা তার হাতর কামাই। এ মুসলমান, লক্ষ্য করো, আমার আল্লাহ রব্বুল আলামিন কত দয়াশীল। মুসলমান অকল, লক্ষ্য করো, আমার আল্লাহ রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমাইন, "ওয়াফু আন কাসীর", যেটা তোমরা দুই হাত দ্বারা কামাই করছো মুসলমান, এই দুই হাতর কামাইর মুসিবত যা আছে, সমস্ত মুসিবতগুলা আমি তুমাতানরে দেই না। এর মধ্যে অসংখ্য মুসিবতগুলা আমি আল্লায় মাফ করি দিলাইন। জোরে কই সুবহানাল্লাহ। যত মুসিবত আমরা কামাই করি আনলাম, এই যদি সমস্ত মুসিবতগুলা আমরার উপরে আইতো, তাহলে একবার লক্ষ্য করইন, কিছুদিন আগে আপনারা করোনারে অনুভব করতে পারছেন, করোনায়, এক করোনায় মানুষরে কি অবস্থার মধ্যে রাখছে।
একটা করোনায় ভাইরাস, এই ভাইরাস, একটা ভাইরাসে মানুষরে ইলা আতঙ্কর মধ্যে রাখছে, 2-3টা বৎসর মানুষে তার জীবনর মধ্যে কাটাইছে, মানুষে ইলা কষ্ট করছে, কেউ খাইতে পাইছে না, কেউ ভালোভাবে চলতে পারছে না, কেউ হাট বাজার করতে পারছে না, মানুষের এত কষ্ট করিয়া জীবনটা মানুষে কাটাইছে। যদি লক্ষ্য করেন, এই সারা মুসিবত যেটা আমরা কামাই করি আনছি, সারা মুসিবত যদি আল্লায় আমারে দিত, তাহলে আমরার কি অবস্থা? এ মুসলমান, অন্যান্য নবী অকলর ইতিহাস দেখবা, তান তান উম্মত অকলে যখন তান তান কথাগুলা মানছইন না, নবী অকলে বদদোয়া করছইন, সমস্ত বদদোয়ার লগে আল্লায় দোয়া কবুল করছে। এই বদদোয়া করার আল্লাহ কবুল করার কারণে তান তান উম্মত অকলরে আল্লায় এক এক পর্যায়ে এক এক করে আযাব দিয়া মারছে। কিন্তু আমরা এমন একজন নবীর উম্মত অইয়া দুনিয়ার জমিনো আইছি, এমন একজন নবী যিনি কুল কায়নাতর নবী, যার কারণে আল্লায় আকাশ জমিন সৃষ্টি করছে। ওই নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কারণে আল্লাহ রব্বুল আলামিনে আজকে আমরারে এত আসান অবস্থায় রাখছে। তার কারণ কিতা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর কাছে দোয়া করইন, "আল্লাহ, আল্লাহ, আমার উম্মতর জীবন বড় কম, ইতার জিন্দেগি বড় কম। অন্যান্য নবী অকলর উম্মতগুলা হাজার হাজার বছর বাঁচছইন, 300 বছর, 500 বছর পর্যন্ত বাঁচিছইন। আমার উম্মতর বেশি হায়াত নাই, বেশ থাকি বেশ অইলে 100 বছর, 50, 60, 100 বছরর ভিতরে আমার উম্মতগুলা দুনিয়ার জমিন ত্যাগ করিলায়। আয় আল্লাহ, ইতায় জীবনটা বড় কম পাইন, ইতায় জীবনর মধ্যে গুনা বেশি অইবো, আল্লাহ, ইতার নেকি কম অইবো, কাইল কিয়ামতর মাঠো আমার উম্মত তো বেশি জাহান্নামী অইযাইবা।" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর কাছে দোয়া করইন, "আল্লাহ, আমি একমাত্র দুনিয়ার জমিনো আর কিচ্ছু চাই না, মাবুদ, তুমার কাছে একমাত্র আমার উম্মতর মাগফিরতটা চাইয়ার।" আল্লাহ রব্বুল আলামিন তান হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি ওয়াদা করইন, নবী মুহাম্মদ, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতরে জানাইয়া দেউক্কা, আপনার উম্মতরে আপনে কইয়া দেউক্কা, যদি তারা পাঁচ ওয়াক্তর নামাজরে আদায় করে আর হক পথে যদি তারা চলি যায়, তাহলে তারার লাগি আমি খুশখবরি রাখছি। এই খুশখবরিটা কি? একমাত্র জান্নাত। জোরে কইন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জমিনটা আমরার আসান, শুধু দুনিয়ার জমিন নায় মুসলমান, এই দুনিয়ার জমিন যেভাবে আমরার আসান অবস্থায় যার, কাইল হাশরর মাঠো সর্বপ্রথম আমরা বেহেস্তো যাইমু, কইন সুবহানাল্লাহ।
হাদিস শরীফ আইছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কিয়ামতর মাঠ বড় ভয়ানক মাঠ, যে মাঠো আল্লাহর আরশর ছায়া ছাড়া, হাশরর মাঠো আল্লাহর আরশর ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকতো না। লা জিল্লা ইল্লা জিল্লুহু, সেই দিন একমাত্র আল্লাহর আরশর ছায়া থাকবো। এই আল্লাহর আরশর ছায়ার তলে রব্বুল আলামিনে সাত গুরু মানুষরে জাগা দিবা। কয় গুরু? সাত গুরু মানুষরে জাগা দিবা আল্লায়। এর মধ্যে এক গুরু মানুষ ইয়া থাকছইন শাব্বুন নাশা ফি ইবাদিল্লাহ। ও জওয়ান, যে জওয়ানে তার জওয়ানকি বয়সটা আল্লাহর ইবাদত করিয়া অতিবাহিত করছে। কিতা করছে? আল্লাহর ইবাদত করিয়া। এই যে আপনারা এই জাগার মধ্যে বই থাকছইন, ইটা ইবাদতর মহফিল নায় নি? ইটা ইবাদতর মহফিল। কাইল আল্লাহ রব্বুল আলামিনে আপনারার লাগি খুশখবরি রাখছে। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর হাবিবে ফরমাইতরা, কাইল কিয়ামতর মাঠো আল্লাহর আরশর ছায়ার মধ্যে এরা জাগা পাইবো, যে যুবকে তার যুবক বয়সটা, জওয়ানকি বয়সটা আল্লাহর রাস্তাত অতিবাহিত করছে। দুঃখ লাগে ও কথা মুসলমান, আজকে আমরার ভাইয়াইন যারা, আমরার ছেলে মেয়ে যারা আছে, যুবক যারা আছে, এরা দেখবা নেক মহফিলও কম পাওয়া যায়। যদি খেলাধুলার মহফিল থাকে বা অন্যান্য যদি কোনো প্রোগ্রাম থাকে, নাচ গানের কোনো প্রোগ্রাম থাকে, তাহলে দেখবা হাজার হাজার যুবকরা লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু জানে না তারার জীবনটা কোন পথে তারা ওই অতিবাহিত করে। একটা বার যদি জানতো পারতো, বলে জীবনটা যে আল্লাহ রব্বুল আলামিন আমার নির্ধারিত একটা সময় দিয়া দিছইন, আমি যে জন্ম নিছি, জন্ম নেওয়ার পরে আমার যে একটা নির্ধারিত সময় আছে, ওই নির্ধারিত সময়ের মধ্যে যদি সয় আমি দুনিয়ার জমিনটা ত্যাগ করে, দুনিয়ার নির্ধারিত সময়ের মধ্যে আমি দুনিয়ার জমিন ত্যাগ করমু। এই কথা যদি কোনো মানুষের জীবনের মধ্যে চিন্তা করত, তাহলে মুসলমান যুবকরা আজকে ওই খারাপ পথ অবলম্বন করতে পারতো না। আল্লাহর হাবিবর সাহাবী হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিবর সাহাবী, এত মায়ার সাহাবী, যানে শেরে খুদা কওয়াইতো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রেওয়ায়ত, তাইন ফরমাইন, যদি কোনো ব্যক্তি যদি সে তার জীবনের মধ্যে একটা নখ লইয়া যদি চিন্তা করে, একটা চুল লইয়া চিন্তা করে, বা তার শরীরের কোনো অঙ্গ লইয়া যদি একটা সেকেন্ডও চিন্তা করে, ওই মুসলমানটা দুনিয়ার জমিন যেটা আছে, ওই দুনিয়ার জমিনটা ওই যুবকে ভুলে যাইব গিয়া। একটা জিনিস লইয়া যদি কোনো মানুষে চিন্তা করে, শরীরের মধ্যে যতটা অঙ্গ আছে, আপনারা বিশেষ করে নখ দেখবা, চুল দেখবা, চামড়া যদি কাটইন, চামড়ার তলে চুল পাওয়া যায় না? পাওয়া যায় না? নখ যে আপনারার এই জায়গা আছে, আমার মাস্টার সাহেব আরও আছইন, যেমন তার নখ আছে, যদি ওখানেও কাটা হয়, নখ পাইবেন না? নখ পাইতা না, কিন্তু নখটা ডেইলি বাড়ে, ডেইলি নখ অইয়া বাড়ে না, শক্ত অইয়া বাড়ে, কিন্তু নিচে বা জায়গা নরম। এটা কিভাবে শক্ত হয়? এই কথা লইয়া যদি কোনো একজন মানুষে একটা সেকেন্ডর চিন্তার মধ্যে পড়ি যায়, মুসলমান, মুসলমান তার জীবন যেখান আছে, জীবনটা মানুষে তা কামিয়াবি লাভ করতে পারবো। কোনোদিন মানুষে আর গুনাহ করতো না, কোনোদিন মানুষে তার একটা সেকেন্ডর সময়ও খারাপ পথে অবলম্বন করতো না।
কিন্তু আমরা যখন দুনিয়ার জমিনো আই, দুনিয়ার জমিনো যখন আমরা আইলাম, আওয়ার পরে যখন আমরা দুনিয়ার জমিনরে জানলাম, দুনিয়ার জমিন আমরা চিনলাম, চিনার পথে হয়তো আমরার মনে হয় বলে দুনিয়ার জমিনও তো মনে হয় আমার জীবনের শেষ জীবন। বলে না মুসলমান, দুনিয়ার জমিন তোমার লাগি শেষ নাই, ওই দুনিয়ার জমিনের পরে আর একটা জীবন আছে তোমার লাগি, যেটা আলমে বরজখ কয়। কিতা? আলমে বরজখ, এই জায়গায় যাওয়া লাগবে। আমরা যখন মার পেটের মধ্যে আসলাম, আমরা যখন মার গর্ভে আসলাম, 9 মাস অথবা 10 মাস পর্যন্ত আমরা আর মার গর্ভে ছিলাম। এই মার গর্ভে থাকা অবস্থায় দুনিয়া কি, এখন দুনিয়া কি, এটা আমরা চিনতে পারছি না। পারছেন নি আপনারা? মার গর্ভ যখন আমরা আসলাম, দুনিয়াত কিতা হইব, কিলা দুনিয়া হইব, এটা আপনারা লক্ষ্য করতে পারছেন? আপনারা এখন কইতে পারবানি বলে না আমি মার গর্ভ থাকতে সময় আমি কিলা আসলাম, কইতে পারবান? কেউ কইতে পারত না। এই যে দুনিয়ার জমিনে আইসেন, আওয়ার বাদে খালকে যে আপনি মারা যাওয়ার বাদে যে কবরের জিন্দিগিটা আপনার কিলা হইব, কেন আপনি কইতে পারত না? ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমাইন, মানুষে ও দিন বুঝতে পারবো যেই দিন মানুষে বুঝলে কোনো কাজও আসবে না। আল্লাহ রসুলের হাদিস, হাদিসে মুবারাক, আল্লাহ রসুলে ফরমাইতরা কিয়ামতের 3 দিন আগে তাকিয়া সূর্য এখন যেভাবে পূর্ব দিকে সূর্য উঠে, আপনারা কোন দিকে উঠে? পূর্ব দিকে নেন। পূর্ব দিকে যে সূর্য উঠে, কিয়ামতের 3 দিন আগে তাকিয়া আর সূর্য পূর্ব দিক থেকে দেখতে পাইতা না, সূর্যটা পশ্চিম দিক থেকে উঠা আরম্ভ করব। সেই দিন মানুষ চিন্তার মধ্যে পড়ে যাইব, হায় রে হায়, জীবনটা কোন পথে কাটাইলাম, এই জীবনটা কিতা, এখন তো আমার জিন্দেগি কি, আমার জীবন কি, আমি বা কে, আমার বা পরিচয় কি? তখন মানুষে বুঝবো, চিন্তা করব আল্লাহর কাছে, আল্লাহর কাছে কান্দিব, গিড়গিড়াইব। একমাত্র মুমিন যারা, তারা যদি কান্দে তখন তারার দোয়া আল্লাহর কাছে কবুল হইব। মুমিন ব্যতীত সেই দিন কোনো মানুষের দোয়া আল্লাহর কাছে কবুল হইত নাই। এই যে 3 দিন, কিয়ামতের 3 দিন আগে তাকিয়া মানুষের দোয়ার যে দরজাটা আছে, কবুলের দরজাটা আছে, এটা বন্ধ হয়ে যায় একমাত্র মুমিন ব্যতীত। মুমিনের দরজা তখন খোলা থাকবো, মুমিনে আল্লাহর কাছে যা খুঁজিব তখন তা পাইব। একমাত্র অন্যান্য যারা মানুষ আছে, মুমিন ব্যতীত অন্যান্য যারা মানুষ, এরা আল্লাহর কাছে সেই সময় খুব বেশি কান্দা গোটা করবো, আল্লাহ আমারে দুনিয়ার জমিনের মধ্যে কিছুটা সময় দেও মাবুদ আমল করার লাগিন, আল্লাহ যদি আমারে কিছুটা সময় দেও তাহলে আমার জীবনটা মাবুদ আমি তোমার রাস্তাত বিলীন করতাম। তখন আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, না রে বন্দা, তোমার আর একটা সেকেন্ড আর দুনিয়ার জমিনে এক্সট্রা দেওয়া হইতো না। এখন শেষ সময়, এই শেষ সময়ে তোমার আর এই যে পরীক্ষা করা হয়েছে, দুনিয়ার জমিনের শেষ চূড়ান্ত হয়েছে, এই শেষ চূড়ান্ত সময় একমাত্র আমার কাম। এখন বন্দা তোমার আর কাজ না, এখন তাকিয়া আমি আল্লাহ রব্বুল আলামিনে দুনিয়ার সীমাবদ্ধতা করিলাইতাম, দুনিয়ারে আর দুনিয়া হিসাবে রাখতাম না। তখন মানুষে বুঝবো, দোয়া করবো আল্লাহর কাছে, গিয়ে গিড়াইব, খান দিব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে যত বন্দায় খান্দুক না কেনে, সেই সময় বন্দা আল্লাহর দরবার খান দিল আর দোয়া কবুল হইত নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমাইন, ইজাস সামাউন ফাতারাত। ওই সময় বন্দায় বুঝবো, যেই দিন আমি আল্লাহ রব্বুল আলামিন ওই আকাশ যেটা দেখা যায় এত সুন্দর আকাশ, ওই আকাশটা যেই দিন আমি আল্লাহ রব্বুল আলামিন ছিদ্র ছিদ্র করিলাইমু, খানা খানা করিলাইমু, আকাশটা যেই দিন ছিদ্র ছিদ্র হয়ে যাইব, খানা খানা হয়ে যাইব গিয়া আকাশটা, ওই আকাশটা খানা খানা ছিদ্র ছিদ্র হওয়ার পরে মানুষে বুঝতে পারবো তার জীবনের শেষ সময়। এই শেষ সময়ে মানুষে খুব বেশি আল্লাহর কাছে কান্দিব, গিড়গিড়াইব, আল্লাহ আবার যে পূর্ণ জীবন, যে পূর্ণ দুনিয়া যেটা আছে, আগে পুরানো যে দুনিয়া যেটা আছে, আল্লাহ এই পুরানা যে দুনিয়াটার মধ্যে আল্লাহ আবার তুমি আমরা দান করো। আল্লাহ পুরানা দুনিয়ার মধ্যে যদি আবার আমরা দান করো, তাহলে আমরা জীবনটা আল্লাহ তোমার রাস্তাত কাটাইতাম। আল্লাহ শুধু আমার জীবন নাই, আমার ধন সম্পত্তির মধ্যে যা কিছু আছে ওই সমস্ত ধন সম্পত্তি মাবুদ আমি তোমার রাস্তা সদকা করি আইতাম, খয়রাত করি আইমু। মাবুদ আমি আমার আওলাদ যারা আছে, আমি আমার আওলাদগুলা সমস্ত তোমার রাস্তাত বিলীন করি আইমু। তখন আল্লাহর কাছে গিড়গিড়াইব, কান্দিব, সেই দিন কিন্তু আর দোয়া কবুল হইবে না। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমি যে আকাশটা ছিদ্র ছিদ্র কর্ম কিভাবে? পরের আয়াত আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর ফরমাইন, ওয়াইজাল কাওয়াকিবুন তাসারাত। আকাশের যে নক্ষত্রগুলা দেখা যার, আকাশের যে তারাগুলা দেখা যার, ওই আকাশের তারাগুলা আমি জমিনের মধ্যে নিক্ষেপ করিলাইমু। কিতা করমু? আকাশের তারাগুলা আমি জমিনও ফেলাই দিম। যখন আমি আকাশের তারাগুলা জমিনও ফেলাইমু, আকাশ ছিদ্র ছিদ্র, সেই সময় মানুষের জীবনটা বুঝতে পারবো জীবনটা কি। তখন মানুষ আল্লাহর কাছে কান দিলেও আর দোয়া কবুল হবে না। ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, সেই সময় দুনিয়ার যত নদ নদী সাগর আছে, ওই দুনিয়ার নদ নদী সাগরগুলা উতলানি আরম্ভ করব, দুনিয়ার নদ নদীগুলা আফাল দেওয়া আরম্ভ করব। সেই সময় মানুষে বুঝতে পারবো, আল্লাহর কাছে কান দিব, তখন আর কোনো কাজে আসবে না। এ মুসলমান অকল লক্ষ্য করম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, কাল কিয়ামতের আগে এমন অবস্থা হইব দুনিয়ার জমিনর, মানুষে একটা কদম রাখি আর একটা কদম রাখতে পারতো না, দুনিয়ার ভূমিকম্প হইব, লক্ষ লক্ষ মানুষ সকল হালাক হইবা, হাজার হাজার মানুষ সকল হালাক হইবা। আপনি যেদিকে চাইবা দেখবা মানুষ মারা গেছে, ভূমিকম্পে মানুষটা মারা গেছে, হয়তো খেরোর উপরে পাথর ফড়িয়া মারা গেছে, হয়তো কেউ নিচে ফড়িয়ে নিচে ফাটিয়া জমিন ফাটিয়া নিচে ঢুকিয়া মারা গেছে। এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সকল সেই সময় মারা যাইব। ও মুসলমান সকল, সেই সময় মানুষে বুঝতে পারবো, কিন্তু মানুষের তওবার যে দরজা এটা আছে, মানুষের তওবার দরজা সেই সময় বন্ধ, সেই সময় তওবা করলে আর কাজ আসবে না।
এ মুসলমান অকল, লক্ষ্য করো, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, অউ সময় মানুষে বুঝতো পারবো, যেই সময় সমুদ্রগুলা উতলানি আরম্ভ করবো, আফাল দেওয়া আরম্ভ করবো। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ওয়াইজাল কুবুরু বুসিরাত", সেই দিন আমি কবর থাকিয়া আবারও মানুষগুলারে উঠাইমু। কবর থাকি মানুষ উঠানি অইবো। কবর থাকি যখন মানুষগুলা উঠানি অইবো, কবর থাকি মানুষ উঠানির পরে মানুষ যারা দুনিয়ার মানুষ যারা আছইন, এই যে দুনিয়ার জমিনর মধ্যে মানুষে লক্ষ্য করছে বলে আমি কবর থাকি উঠিছি, এখন যে আমার কি হাল অইবো, তখন মানুষে চিৎকার দিয়া দিয়া আল্লাহর কাছে কান্দিবো। এই চিৎকার দিয়া যখন আল্লাহর কাছে মানুষে কান্দিবো, তখন আর আল্লাহ রব্বুল আলামিনর কাছে দোয়া কবুল অইতো নায়। আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত। সেই দিন মানুষে বুঝতো পারবো বলে আমার যে পিছর জিন্দেগি যেটা আছলো, সেই জিন্দেগিটা আমি কিতা করিয়া আইলাম, আল্লাহ রব্বুল আলামিনে কেনে আমারে দুনিয়ার জমিনো দিছলা, আমি কিতা করলাম। আল্লাহ রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফর মধ্যে ফরমাইন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি ইনসান আর জিন্নাত দুইটা জাতরে সৃষ্টি করছি আমার ইবাদত করার লাগি। তখন মানুষে বুঝতো পারবো যে আমি কিতা করলাম। ইবাদত করিয়া কাটাইলে তো ইবাদত করছে, বালা পথে গেলে তো বালা পথে গেছে, মানুষে বুঝতে পারবো। আর যদি খারাপ পথে যে অতিবাহিত করিয়া জীবনটা যায়, সেই দিন মানুষে বুঝতে পারবো বলে আমার জীবনটা কোন পথে কাটাইছি, আর সামনে যে আমার কি অবস্থা অইবো, সেই দিন মানুষে আল্লাহর কাছে কান্দিবো, "আল্লাহ, আমারে আবার দুনিয়াত দাও, মাবুদ, তুমি আমারে আবারও দুনিয়াত দাও। আল্লাহ, দুনিয়ার জমিনো দিলে আমি আমার দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহ তুমার ইবাদত করি আমার জীবনটা কাটাইতাম।" কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার কাম শেষ। সেই দিন তো দুনিয়া দুনিয়া অবস্থায় থাকতো না। সেই দিন আল্লাহর বিচারর লাগি মানুষ খাড়া। আল্লাহ রব্বুল আলামিনর কাছে এই যে সমস্ত মানুষগুলা বিচারর লাগি কাইল হাশরর মাঠো খাড়া, সফ বান্ধি বান্ধি মানুষ খাড়া। সেই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন কাহারিয়তর মধ্যে থাকবা, গুসা অবস্থায়, রাগান্বিত অবস্থায় আমার আল্লাহ থাকবা। চতুর্দিকে মানুষ, কেউ আল্লাহর রাগরে থামানির লাগি কোনো মানুষ নাই। একে অন্যর কাছে যাইবা বলে, "যাও, তুমি যাও, তুমি তো দুনিয়ার জমিনর মধ্যে বড় ভালো মানুষ আছলায়, তুমি যাও, আল্লাহর কাছে যাও, আল্লাহর রাগটা আজকে থামাও, আল্লাহর গুসাটা আজকে থামাও।" এই কথা যখন কেউ একে অন্যরে গিয়া কইব, যে যার কাছে গিয়া কইব, সে কইব, "ভাই, আমার দ্বারা অসম্ভব। আজকে যে আল্লাহ রব্বুল আলামিনর রাগ থামানি আমার দ্বারা অসম্ভব, আমি আল্লাহর রাগ থামানির মতো কোনো আমার কাছে কোনো উপায় নাই।" একজন নবী আর একজন নবীর কাছে যাইবা, হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে আইবা, কিছু নবী অকল ঈসা আলাইহিস সালামর কাছে আইবা। প্রথমে হতে আদম আলাইহিস সালামর কাছে যাইবা, গিয়া কইবা, "ও আদম, আল্লাহ রব্বুল আলামিনে সর্বপ্রথম তুমারে বেহেশত দিছইন, বেহেশত থাকি আল্লাহ রব্বুল আলামিনে তুমারে দুনিয়ার জমিনো দিছইন। তুমি আমরার থাকি বেশি আল্লাহরে চিনো, বেশি আল্লাহর ইবাদত করছো, তুমি যাও। ও আদম, তুমি তো আমরার বাবা, তুমি যাও আল্লাহর কাছে, আল্লাহর রাগটা থামাও।" আদম আলাইহিস সালামে কইবা, "অসম্ভব, আজকে আল্লাহর রাগ থামানির মতো আমি আদম নবীও আজকে আমি পারবো না, আমার এই ক্ষমতা নাই।"